বাইরে একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সেদন দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে এই ছবি প্রকাশ্যে আসছে তাকে ছবিতে যেতে বলা হয়েছে এটাকে কি বলবেন ক্লাসরুমের মধ্যে এই এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে আছে এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনো সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে যিনি উপাচার্যকে বুঝিয়েছেন যাদের আমার উপাচার্য কেয়ারটেকার উপাচার্য বলছি বলছি না তার কোনো দায় আছে কিনা সেটা ভেবে দেখার আছে প্রশ্ন আছে এই ঘটনাটাকে কি আমরা দেখছেন এই মানে যেভাবে তিনি বলছেন একটা নাটকের অংশ কর্তৃপক্ষ বলছেন এটা একটা তদন্ত হবে এবং ক্লাসরুমের মধ্যে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে এই জিজ্ঞেস করেন ব্যক্তিগতটা খুব জোর এবং সেদো লেগেছে আর যদি আমাকে পেশাগতভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটিতে অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচিত উপজল আসছেন। এই ধরনের বিভিন্ন কিছু সব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই গতকাল তাদের ইচ্ছামতো টিস জুতো জামা সব বিক্রি করছে আপনারা সরকারি নিয়ন্ত্রণের কোনো কথা ভাবছেন হ্যাঁ আমরা শুনেছি মুখ্যমন্ত্রী সহ কথাও বলেছি কিন্তু শিক্ষীদের বিষয় আপনাদের

না না এটা খুব মানে ছেদ বা জায়গায় আমি বলতে চাইছি ব্যাপারটা রুচিসম্মত নয় এই ঘটনাটা ঘটানো কেন মানে এটা মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না আপনি যদি এখন যদি এটা খালিগাঁ আমার প্রশ্ন করেন তারপর আমি যদি বলি এটা কি রুচিসম্মত নয় তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন তখন আমি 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 তার তো করি সব কিছু ব্যাখ্যা হয় কিছুদিন তাকে ব্যাখ্যা তীত সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই যতই মডারেট হই সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে